ধন্যবাদ সবাইকে। আবার আমরা শুরু করছি আমাদের আলোচনা। আলোচনার প্রথম পর্বে আমরা আমাদের দুই আলোচকের কাছ থেকে শুনেছি ইতিহাস বিকৃতি এবং ইতিহাস নিয়ে বিতর্কের বিষয়ে। মূলত আমরা দেখেছি যে একদিকে ইতিহাস নিয়ে বিতর্কের যে প্রয়োজনীয়তা সেটি তুলে ধরেছেন আলোচকদ্বয়। একই সাথে আলোচকদ্বয় এটিও বলেছেন যে ন্যারেটিভ, কাউন্টার ন্যারেটিভ আছে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে, আমাদের বাংলাদেশের ইতিহাস নিয়ে, তার পরিপ্রেক্ষিতে যেমন আমাদেরকে বিচার বিশ্লেষণ করতে হবে, সেই সাথে আমাদেরকে অবশ্যই দেখতে হবে ফ্যাক্টস অ্যান্ড ফিগার্সকে। এই প্রসঙ্গে আমরা আবারও আমাদের আলোচকদের কাছে ফিরে যাচ্ছি। আমি প্রথমে প্রফেসর হোসেনের কাছে যাচ্ছি। স্যার, আমরা যে বিষয়টা আমরা জানতে চাচ্ছি সেটি হচ্ছে যে অবশ্যই মুক্তিযুদ্ধ নিয়ে বিভিন্ন মতামত থাকবে, আমরা বাঙালিরা একভাবে দেখব, পাকিস্তানিরা একভাবে দেখবে, এবং ইদানিং সময় আমরা দেখেছি ভারতীয়রাও তাদের অবশ্যই একটা স্টেক আছে আমাদের ইতিহাসের সাথে এবং তারাও একভাবে বিশ্লেষণ করছে। আমরা দেখেছি যে কিছু হিন্দি মুভি পর্যন্ত হয়েছে যেগুলো আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে সঠিকভাবে ইতিহাসকে তুলে ধরেনি। তো এই প্রসঙ্গে স্যার, আমরা কিভাবে এটিকে দেখব যে আমরা এই ন্যারেটিভসগুলোর মধ্য থেকে আমরা কিভাবে ফ্যাক্টস গুলোকে বের করে আনতে পারি?
হ্যাঁ, আমি প্রথম কথা হচ্ছে যে এটা একটা খুবই ইংরেজিতে প্যানিস্টেকিং, মানে খুবই কষ্টকর এবং দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার, এটাতে তাড়াহুড়ারও ব্যাপার নেই। তবে এটাও ঠিক যে সময়ের কথা, সময়ে যেমন বললে যত কাজ হয় সেটা চলে গেলে আবার বোঝাতে সময় বেশি লাগে। যে কথাটা এখন হচ্ছে যে আমি যেটা শুরু করেছিলাম যে দুযুগের বেশি সময় ধরে এই ইতিহাসহীনতার কারণে এখন কষ্ট হচ্ছে বেশি। তো জুনায়েদ তো বলছিলেন শর্মিলা বসুর কথা এবং তার ন্যারেটিভের কথা বলছিলেন। এই প্রসঙ্গে শুধু আমার কাছে মনে হলো যে শর্মিলা বোস যদি সেই যে ফ্রেন্ডস not masters Ayub খানের এই বইটা আসলেও পড়তেন, মনোযোগ দিয়ে পড়তেন, তাহলে ওই যে বাঙালিদের সম্পর্কে পাকিস্তানিদের, বাঙালি মুসলমানদের সম্পর্কে, শুধু হিন্দুদের সম্পর্কে নয়, বাঙালি মুসলমানদের সম্পর্কে যে পাকিস্তানিদের মনোভাবটা, সত্যিকার মনোভাবটা কি, কি তুচ্ছ তাচ্ছিল্যই না তা করতো এবং আমাদেরকে নিকৃষ্ট মুসলমান হিসেবে অভিহিত করতো, সেটা কিন্তু খুব স্পষ্ট হতো তার কাছে। তবে এটাও তো সত্য, যদি তিনি কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে ইতিহাস রচনায়, ইতিহাস তো নয় মানে অপইতিহাস রচনায় ব্রতী হন, তখন তো সেটা পড়লেও তার হয়তো সেটা বিবেচনায় আসবে না। তো যাই হোক, আপনি যে কথাটা বলছিলেন, ইতোমধ্যেই যে ইতিহাস বিকৃতি ঘটে গেছে সেটা থেকে আমাদের নতুন প্রজন্মকে আবার সঠিক ইতিহাসটা তুলে ধরতে গেলে যে কাজগুলো করা দরকার বলে মনে করি, তার একটা কাজ যেমন আপনারা করছেন। আমার কাছে মনে হয়, আমাকে হয়তো আপনারা দেখেছেন এখানে যে আমাদের প্রজন্মটা একটু পুরনো। আমার বয়স 65 বছর। মুক্তিযুদ্ধের সময়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি। সুতরাং সেই এবং সবকিছু এখনো ভুলেও যায়। তার যেমন রেখেছেন, আর নাদির জুনাইদকেও রেখেছেন, সেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যেই একজন মানে খুব পুরনো শিক্ষক, নতুন শিক্ষক নন, কিন্তু তারপরেও প্রজন্মের দিক থেকে হয়তো তিনি একটু নবীন, তাকে আপনারা রেখেছেন এবং আপনারা কথা শুনছেন, আমার কথা বলছেন, আমরা কথা বলছি। এই যে বিষয়গুলো। এবং এরপরে আরেকটা বিষয়ের কথা আমি বলি যেটা নিয়ে আমি খুবই আশান্বিত। দুটো বিষয়, একটা হচ্ছে প্রযুক্তি, আমাদের যে ইনফরমেশন টেকনোলজি, এই যে আপনারা ব্যবস্থাটা করলেন, এখানেও একটু ব্যবস্থা হলো, মাঝখানে মাঝখানে একটু সমস্যা হচ্ছে যান্ত্রিক গোলযোগ, সেগুলো সেরেও যাচ্ছে। এইগুলোর যে সুযোগটা আমরা নিচ্ছি এটা গুরুত্বপূর্ণ মনে করি। এবং এই যে ফেসবুক, সামাজিক বিভিন্ন সোশ্যাল মিডিয়া, এগুলোর মধ্য দিয়ে যে কথাগুলো আসছে এবং জানা যাচ্ছে খুব সহজে। আর এছাড়া আরো কয়েকটা বিষয় আছে, এমন অনেক তথ্য ছিল যেগুলো আমরা আগে জানি, এখন সেগুলো অবমুক্ত হচ্ছে। যেমন বিভিন্ন মার্কিন দলিল যেগুলি গোপন ছিল সেগুলো এখন জানতে পারছি। তারপরে বইও লিখছেন অনেকে, হ্যাঁ সেই বইগুলোর মধ্যে বিভ্রান্তিও আছে, কিন্তু তার মধ্যে ভেতর থেকে যারা একটু অনুসন্ধান করতে চান তারা সত্য কথাটাও সেখান থেকে বের করতে পারছে। আমি আরেকটা প্রবণতাও দেখছি, বিশেষ করে অনলাইন নিউজ পেপারগুলিতে, আমি বিডি নিউজের কথা বলতে পারি, সেখানে অনেকেই, এখানে আমাদের নাদির জুনায়েদের লেখা তো আমি মুগ্ধ হয়ে পড়ি, এবং তারা অনেকেই যেটা করেন যে সেখানে তথ্য উৎস থাকে এবং সেখানে শুধুমাত্র হাওয়ার উপর কথা নয়, সেখানে উল্লেখ করা হয়। আপনি যেমন বলছিলেন এই যে এ কে খন্দকারের যে বইটির সূত্র ধরে যে 1971 ভেতরে বাইরে, তার সূত্র ধরে যে আরো কথাগুলো আমরা জানতে পারছি যে বঙ্গবন্ধু জয় পাকিস্তান বলে বক্তব্য শেষ করেছেন, এমনটা এ কে খন্দকার প্রথমে শুধুই বলেননি, কিন্তু অতীতে যারা বলেছেন সেগুলো তারা যে তাদের সেটা ভুল করেছেন। শামসুর রহমানের লেখাটা তো আমি পড়েছি এই ইন্টারনেটের এবং এই নতুন প্রযুক্তির কারণে, কারণ সেখানে আমি সেই সরাসরি পত্রিকাটা দেখেছি, আমার ছেলে আমাকে পাঠিয়েছে এবং আমি দেখেছি তিনি বলছেন তিনি ক্ষমা প্রার্থী, এবং সেখানে কেন ভুলটা হয়েছে সেই তথ্যটাও জানা যাচ্ছে। এটা যখন নতুন প্রজন্মের কেউ পড়বে তখন দেখুন যে এ কে খন্দকার তাকে যেভাবেই সেই বাঁশের কেল্লা আর সেই বিএনপি জামাত যত বড় মুক্তিযোদ্ধা এবং সে কারণে তার কথাই একেবারে বেদ বাক্য বলে মনে করতে হবে, সেটা যতই প্রচার তারা করুক না কেন, এই যে এমন একটা কথা এবং সত্য একেবারে সরাসরি মিথ্যাচার যে তুলে ধরা হলো সেই তথ্য দিয়ে, তার ফলে তার যে বাকি কথাগুলো যে আসলে বিশ্বাসযোগ্য নয় সেটা নিশ্চয়ই নতুন প্রজন্ম ভাববে।
এটা যেমন একটা দিক, আরেকটা দিকের কথা বলি, সেটা হচ্ছে গণজাগরণ। গণজাগরণের মধ্য দিয়ে হ্যাঁ, এটাও বলে যে ওই কোথায় গণজাগরণ তো নেই, সে এখন তো সেই শাহবাগ নিশ্চুপ হয়ে আছে, ও কত কিছুই তো ঘটে যাচ্ছে। কিন্তু আমি বিষয়টাকে যেভাবে দেখি, গণজাগরণের মধ্য দিয়ে আমাদের নতুন প্রজন্ম বাংলাদেশে সত্যিকার অর্থেই আরেকটা মুক্তিযুদ্ধ শুরু করে দিয়েছে এবং সেই মুক্তিযুদ্ধে যে সেই উত্তাল ঢেউ আমরা সেখানে দেখেছি এবং সেখানে শুধু নতুন প্রজন্ম নয়, তাদের সাথে যোগ দিয়েছে পুরোনো দিনের মানুষের, আমাদের মতো মানুষেরাও আরো সে, এবং তার ফলে যেটা হয়েছে এর মধ্য দিয়ে যে চেতনার ক্ষেত্রে যে উন্মেষটা ঘটেছে, যেমন আমি সেই জয় বাংলার কথা বলেছি এবং আরো এছাড়াও আরো বহু বিষয় আছে যেগুলো নতুন প্রজন্মের কাছে খুলে গেছে, সেই সব বন্ধ দ্বারগুলো, অর্গলগুলো খুলে গেছে এবং তারা নতুন করে সবকিছু বুঝবার চেষ্টা করছে, দেখবার চেষ্টা করছে। এই যে আগ্রহ সৃষ্টিটা, এখন যখন সেই বানের জল আসে তখন তো কচুরিপানাও আসে, কিন্তু বানের জল কিন্তু অনেক জঞ্জালকে ধুয়ে মুছে সামনে নিয়ে যায়, এটাও সত্যি। আর যে আবর্জনা জমেছে, যেটা অনেকটা অজিয়ান স্টেবল আমরা বলি, যে সেই অজিয়ানের সেই মানে সমস্ত প্রতি দুর্গন্ধময় যে আবর্জনা, সেটাকে সরাতে তো একটু সময় লাগবে, কিন্তু যেহেতু গণজাগরণ হয়েছে সেই জন্য আমি খুবই আশাবাদী যে আমাদের নতুন প্রজন্ম, তাদেরকে যেভাবেই হোক না কেন বিভ্রান্ত তাদের করা যাবে না। আমাদের যেটা প্রয়োজন, আপনারা যে কাজটি করছেন সেরকম কাজে আরো উদ্যোগ দরকার। আর সাথে সাথে এই কথাটাও একটু বলবো যে ইতিহাস রচনার জন্য, হ্যাঁ ঠিক, যে ইতিহাসের সঙ্গে যারা যুক্ত, যেমন মুক্তিযুদ্ধের সঙ্গে যারা যুক্ত ছিলেন তারা কথা বলবেন, তারা তাদের স্মৃতি লিখে রাখবেন এবং যারা বিশ্লেষণ করতে পারেন করবেন, সেটা ঠিক আছে। কিন্তু এই সবকিছুই কারা করবেন? যারা শিক্ষিত জনেরা, যারা সচেতন মানুষেরা, নাদির জুনায়েদের মতো মানুষেরা, কিংবা যদি আমাকেও বলেন, আমিও কিছু লেখাপড়া করেছি আমরা, কিন্তু আমাদের বাইরে কিন্তু একটা বিশাল বিশাল জনগোষ্ঠী আছে যাদেরকে অনেক একটা পরিভাষা আছে সাবলটার্ন। সেই সাবলটার্নদের ইতিহাস, সেটা আমি গুরুত্বপূর্ণ মনে করি। এবং এটা ভেবে দেখুন, যারা 20 বছরের যে যুবক যারা কিংবা নারী যারা সেই মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিল, তারা কিন্তু এখন 60। আর কত বছর? 10 বছর, নাহলে 15 বছর, তারপরে কিন্তু তাদেরকে আমরা হারিয়ে ফেলবো। আমি নতুন প্রজন্মকে আহ্বান করি যে তোমরা শুধু আমাদের মতো মানুষের কাছে তোমরা যে তাদের কাছে যাও, তাদের কথা শোনো, কিন্তু তোমরা গুরুত্বের সঙ্গে সেই কথা বিবেচনা করো যে যারা এই 9টি মাস মুক্তিযোদ্ধাদের আহার জুগিয়েছে, আশ্রয় দিয়েছে, পথ দেখিয়ে দিয়েছে এবং যারা চরম আত্মত্যাগ আত্মত্যাগ মেনে নিয়েছে, যাদের কাছে কোনো অস্ত্র ছিল না, যারা নিরস্ত্র ছিল এবং নিরস্ত্র থেকেই তারা মুক্তিযুদ্ধ করেছে, সবকিছু দেখেছে, তারা এখন যারা বেঁচে আছে এবং ভুলে যায়নি সবকিছু, তোমরা তাদের কাছে যাও এবং তাদের কাছে ইতিহাস শোনো, এবং সেই ইতিহাস তোমরা সেই অনলাইনে, ফেসবুকে, ইন্টারনেটে তোমরা সেগুলো ছড়িয়ে দাও। আমার কাছে মনে হয় তখন যতই ষড়যন্ত্র করা হোক, যতই প্রতারণার আশ্রয় নেওয়া হোক, শ্যামলী কি যিনি বোস, শর্মিলা বোস হন, কিংবা এ কে খন্দকার হন, কিংবা সেই যে একজন, তিনি অবশ্য তত বিখ্যাত নন, মহিউদ্দিন আহমেদ হন, কিংবা আমাদের পার্লামেন্টে সেই জাতীয় পার্টির হুইপ ফিরোজ রশিদ হন, তারা তারা তাদের কথা যে আসলে সত্য নয় এবং তাদের এগুলো বাগাড়ম্বর অনেকটা, সেগুলি মানুষ করতে পারে।
শর্মিলা বোস। আমি স্যার আপনার সাথে আমি পরিপূর্ণ সম্পূর্ণরূপে একমত। তবে একটি বিষয় অনেকে মনে করতেই পারে যে শাহবাগ কেন্দ্রিক যে গণজাগরণ মঞ্চ, যেটি কিনা আমাদের এই তরুণ প্রজন্মকে নতুনভাবে ইতিহাসকে দেখতে শিখিয়েছে, আমরা আশা করেছিলাম, অনেকেই আশা করে থাকতে পারে যে এই ইতিহাস বিকৃতির বিষয়ে গণজাগরণ মঞ্চ আরেকটু ভোকাল হবে, আরেকটু প্রোঅ্যাক্টিভলি কিছু কার্যক্রম হাতে নেবে। আমরা অবশ্য এ বিষয়ে তাদেরকে আমরা নিশ্চুপ থাকতে দেখেছি, যেটি কিনা আমাদের অনেকের কাছে বা অনেক রাজনৈতিক ভাষ্যকারী মনে করেন একটু আনন্যাচারাল। যাই হোক, আমি এই বিষয়ে ডক্টর জুনায়েদের কাছে আসতে যাচ্ছি। স্যার যে
আপনার পরে আমি একটু এক মিনিট, জি, সেটা যে গণজাগরণ কিন্তু এটা এটা একটা বিশাল ব্যাপার।
জি স্যার, অবশ্যই স্যার,
গণজাগরণের মধ্যে আমি বলবো যে বেশিরভাগ যারা গণজাগরণের মধ্যে দিয়ে সত্যি তার অর্থেই যারা জেগে উঠেছে তাদের সঙ্গে আমাদের পরিচয় কিন্তু এখনো হয়নি। গণজাগরণ শুধুমাত্র ধরুন আমি কথার কথা বলছি, কাউকে কি করার, শুধু ইমরান সরকার কিংবা অন্য কেউ, কয়েকজন ব্লগার, তারা তো আছেন, তারা মুখপাত্র হয়েছেন এবং সঙ্গত কারণেই হয়তো হয়েছেন, কিন্তু তারাই শুধু গণজাগরণ নয়। গণজাগরণের সাথে যুক্ত হয়েছে বহু মানুষ, সারা বাংলাদেশ শুধু নয়, বাংলাদেশের বাইরেও, যাদেরকে আমরা চিনি না, কিন্তু তারা কাজ করছেন, তারা মন্তব্য, তারা কাজ এবং সেই কথাগুলো তারা গবেষণা করছেন এবং সেগুলো আমরা দেখতে পাবো। জি,
আমি পরিপূর্ণভাবে একমত স্যার আপনার সাথে। বিষয়টি হচ্ছে হলো গিয়ে যে গণজাগরণকে আমরা মনে করি একটি কনসেপ্ট, একটি চেতনা, এবং সেই চেতনাটি আমাদের সকলের মধ্যেই আছে। হয়তোবা একজন দুজন ব্লগার এটিকে নেতৃত্ব দিয়েছেন বা সে সময় সামনে এসেছিলেন, কিন্তু তাদের নিশ্চুপ বা তাদের নীরবতা প্রমাণ করে না যে সমগ্র প্রজন্ম চুপ করে আছে। প্রজন্ম তার জেগে আছে এবং প্রজন্ম জেগে আছে বলে আমাদের আজকে এই প্রজন্মের সংলাপ। আমি ডক্টর জুনায়েদের কাছে আসছি এ প্রসঙ্গে।
আসলে এই যে ইতিহাস বিকৃতি হচ্ছে, এই ইতিহাস বিকৃতির উদ্দেশ্যটা কি? কারা এতে করে সুবিধাটা আদায় করছে বলে মনে করেন? অবশ্য আমরা এই আলোচনা থেকে বুঝেছি যে একটি চক্র সবসময় সক্রিয় রয়েছে ইতিহাসকে বিকৃত করার পেছনে, কিন্তু আরেকটু স্পেসিফিক যদি আমরা দেখতে চাই, কারা এতে বেনিফিশিয়ারি হচ্ছে, বেনিফিটেড হচ্ছে?
আমার কাছে, আমাদের কাছে হয়তো ব্যাপারটা অতটা জটিল নয় যে কারা এই ইতিহাস ভিত্তিকের মধ্যে দিয়ে কারা বেনিফিশিয়ারি হচ্ছে।
হ্যাঁ।
আমি শুধু একটা দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই বা মনে করতে চাই ব্যাপারটি যে 14ই ডিসেম্বর পাকিস্তানিরা হেরে যাওয়ার দুদিন আগে আমাদের বরেণ্য বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হলো, আমাদের দেশের সেরা শিক্ষকদের। 1971 সালের শুরুতেও 25শে মার্চ রাতেও যেমন হত্যা করা হয়েছিল, একেবারে হেরে যাওয়ার দুদিন আগে আবার হত্যা করা হলো বুদ্ধিজীবীদের, সাংবাদিকদের, ডাক্তারদের। যার ফলে এই দেশ, এই জাতি বিজয় অর্জন করবে, কিন্তু মানুষকে নেতৃত্ব দেওয়ার মতো, মানুষকে বিদ্যা বুদ্ধিতে এগিয়ে নেওয়ার মতো, আলোকিত করার মতো মানুষগুলো যেন না থাকে। তো তাতে করে কি হয়েছে, যেমন একটা কথা আমরা হয়তো পলিটিক্যাল থিওরির ভেতরে এই কথাটি আছে যে যুদ্ধ যখন আমরা শুরু করছি সেটা একটা কঠিন কাজ, তারপর যুদ্ধ সাস্টেইন করা আরো কঠিন, যুদ্ধে বিজয় করাটা কঠিনতর, এবং সবচেয়ে কঠিন কাজটি শুরু হয় যখন আমরা বিজয় অর্জন করি, আসল কঠিন কাজটি তখন শুরু হয়, এবং তখনই প্রয়োজন হয় অনেক বেশি এক থাকার, বা যেই ধ্বংস হয়েছে সে ধ্বংস থেকে আবার জেগে ওঠা, এবং তখন নেতৃত্বটা দরকার হয় যে সেই আলোকিত মানুষরা এগিয়ে আসবেন, এবং যারা 9 মাস ধরে 1 বছর ধরে যুদ্ধ করেছেন তাদেরকে একসাথে নিয়ে যেন বিভ্রান্ত না হন, তাদের ভেতরে যেন বিভক্তি না আসে সেদিকে গিয়ে নিয়ে যাওয়া। তো খুব খুব অত্যন্ত একদম একটা পরিকল্পনা মাফিকই করা হয়েছে যে আমাদেরকে দুর্বল করে দেওয়ার জন্য। কারণ কিছু কিছু ধারণা যেটা ছিল যে বাংলার হিন্দু, বাংলার বৌদ্ধ, বাংলার মুসলমান, বাংলার খ্রিস্টান সবাই আমরা বাঙালি, এবং সেকুলারিজম, এই যে প্রিন্সিপালগুলো, এই নীতিগুলো ভিত্তি করে বাঙালি জাতীয়তাবাদ, কেন বাঙালি জাতীয়তাবাদ গুরুত্বপূর্ণ, কেন বাংলাদেশের মানুষের কাছে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা সেটা গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলোকে ধরে রাখার যে ব্যাপারটি, যারা সেটা এগিয়ে নিয়ে যেতে পারতেন সেই মানুষগুলোকে হত্যা করা হয়েছে। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে যারা এই কাজগুলো করেছে, আজকে ইতিহাস ভিত্তিতে আমরা বাঙালি না বাংলাদেশি, অথবা জয় বাংলা, সেটা কি শুধু একটা দলের স্লোগান নাকি সেটা পুরো বাংলা দেশের মানুষের স্লোগান, ৭১ সালের স্লোগান, এবং আরো নানা বিষয় যে জয় বাংলা বলা হয়েছে, জয় পাকিস্তান বলা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে তর্ক বিতর্ক, ইতিহাসকে বিকৃত করা এবং বিভক্তি তৈরি করা, এতে করে লাভবান হচ্ছে সেই গোষ্ঠীটি যারা বাংলাদেশের স্বাধীনতা চায়, যারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি, যারা সেকুলারিজম পছন্দ করে না, যারা বাঙালি জাতীয়তাবাদ পছন্দ করে না, যারা বাংলা যে আদর্শকে ভিত্তি করে সেই বাংলাদেশের সমগ্র মানুষ, যারা হয়তো তারা সবাই পলিটিক্যাল না, অনেক নন পলিটিক্যাল মানুষ আছেন, অনেক আছেন একেবারে রাজনীতির সাথে সংশ্লিষ্ট, কিন্তু দেশের প্রতি ভালোবাসা থেকে তারা গেছেন। স্যার যেটা কিছুক্ষণ আগে বললেন যে একদম সে গ্রামের মহিলা, সেই গ্রামের কৃষক, যিনি হয়তো চিরকাল কৃষিকাজ করেছেন, গ্রামের 14 বছরের কিশোর, তারা যুদ্ধে গেছে, তারা ওদের রাজনীতি বোঝে না, কিন্তু তারা অন্যায় দেখেছে, তারা নির্যাতন দেখেছে এবং তা দেখে তাদের পরিবারের সবাইকে হত্যা করা হয়েছে। তারা বুঝতে পেরেছে যে কত বড় একটা অন্যায়কে মেনে নিতে হচ্ছে এবং সেই অন্যায় প্রতিবাদ করার জন্য তারা জেগে উঠে যুদ্ধে গিয়েছিল এবং তারা ধারণ করেছে সেই আদর্শটা, ৭১ সালে যে আদর্শ। এবং শিক্ষিত মানুষ, কম শিক্ষিত মানুষ, একেবারে যারা লেখাপড়া জানেন না, তারা সবাই দেশকে রক্ষার জন্য এগিয়ে গিয়েছে এবং স্বাধীনতা আমরা অর্জন করেছি। এখন স্বাধীনতা অর্জনের পর আমাদের প্রয়োজন হওয়া উচিত ছিল যে নতুন মানুষ, সম্পূর্ণ নতুন স্পিসিস এক ধরনের, যে পুরনো সেই মানসিকতা থাকবে না, নতুন ভাবে আমরা এগিয়ে যাব।
এখানে একটি আপনার ডক্টর জুনায়েদ, আপনার বক্তব্যের সাথে একটি সম্পূরক বিষয় আমি তুলে আনতে চাইছি, সেটি হচ্ছে যে বিভক্তি, আপনি যে কথাটি বলেছেন যে স্বাধীনতার সপক্ষ শক্তির মধ্যে বিভক্তি, আমরা দেখেছি, স্যারও একটু আগে বলেছেন যে প্রথম আলো পত্রিকাতে মহিউদ্দিন আহমেদ নামে জনৈক রাজনৈতিক ভাষ্যকার কিছুদিন আগে একটি আর্টিকেল লিখেছিলেন এবং স্বভাবতই সেটি বোঝা গেছে যে স্বাধীনতার সপক্ষ শক্তিগুলোর মধ্যে বিভক্তি সৃষ্টি করার এটা লক্ষ্য ছিল।
সেটা
তো এবং একইভাবে আমরা যখন দেখি মুক্তিযুদ্ধের উপসর্বাধিনায়ক air vice marshal A K খন্দকারের কাছ থেকে একটি বিকৃত ইতিহাস আসে, তখন আমরা ভীত হই যে স্বাধীনতার সপক্ষ শক্তিগুলোর মাঝে কি নতুন করে বিভেদ সৃষ্টি হচ্ছে কিনা। স্যার, আপনি কিছু বলবেন এ ব্যাপারে?
হ্যাঁ জি, আসলে দেখুন, এটা যে সুপরিকল্পিতভাবেই হচ্ছে সেটা স্পষ্ট বোঝা যায়। একটা পর্যায়ে গিয়েছে যখন তারা ক্ষমতায় ছিল এবং তখন মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিষিদ্ধ করে দিয়েছিল এবং তারা নিজেদের ইতিহাসটাকে বারবার প্রচার করেছে, মিথ্যা ইতিহাসকে। এখন যখন ক্ষমতায় আওয়ামী লীগের সাথে একটা,
একটু মাইকটা অফ করলে, সরি স্যার, একটু মাইকটা অফ করে রাখলে ভালো হয় কথা না বলার সময় জুনায়েদ ভাই।
জি, এখন যখন বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বে একটি মুক্তিযুদ্ধের সপক্ষের আরো কয়েকটি দল ক্ষমতায় আছে এবং দেশে যুদ্ধাপরাধীদের বিচার চলছে এবং এক অর্থে অনেকটা দৌড়ের উপর আছে বলবো, যে জামাত, হেফাজত, জঙ্গি তারা একটু দৌড়ের উপর আছে এবং সাথে বিএনপিও আছে। এই সময়টায় যে প্রচারণার যে কৌশলটা আমরা দেখছি যে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির ভেতরেই একটা বিভেদ সৃষ্টির জন্য তারা খুঁজে বের করছে ওই সমস্ত মানুষদের। তাদের মধ্যে যেমন মহিউদ্দিনের কথা তো আপনি বলেছেন, আমি একে খন্দকারকেও কিন্তু তার বাইরে রাখবো না। একটু নির্দয় মনে হবে আমাকে যে বলা হয়েছে যে তিনি উপসর্বাধিনায়ক, উপসর্বাধিনায়ক কিন্তু তিনি নন। আমাদের চিফ অফ স্টাফ ছিলেন জেনারেল রব, আর তিনি ছিলেন ডেপুটি চিফ অফ স্টাফ। সেই অর্থে তিনি উপসেনাপতি ধরনের বলতে পারেন। এবং এটাও বলা হয় যে তিনি বীর মুক্তিযোদ্ধা। আসলে বীর মুক্তিযোদ্ধা এক মুক্তিযুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন মে মাসে এসে, এবং তিনি সরাসরি যুদ্ধে কিন্তু অংশগ্রহণ করেননি, তিনি প্রশাসনিক কর্মকাণ্ডেই ছিলেন। এবং সবচেয়ে আমি অবাক হয়েছি, এই কথা ভেবেছিও যে বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হচ্ছে জাতির জনককে, যে রাতে 15ই আগস্টে, তখন কিন্তু বাংলাদেশের তিনি বিমান বাহিনী প্রধান। এবং এটা শুনেছি যে 1965 সালের যুদ্ধে তিনি বীরত্ব প্রদর্শন করেছেন, একজন ফাইটার, একজন বৈমানিক হিসেবে। কিন্তু প্রশ্নটি হলো যে সেই 15 তারিখের সেই কালো রাতে যখন তিনি জানছেন যে তাকে নিশ্চয়ই বঙ্গবন্ধু যে ফোনে যোগাযোগ করছিলেন তাকেও করেছেন, শফিউল্লাহ সাহেবকে যেমন করেছেন, তখন তিনি তড়িৎ একজন মুক্তিযোদ্ধা হিসাবে যে কাজটি করতে পারতেন, তিনি তো একজন বৈমানিক, পদাতিক বাহিনীকে পরিচালিত করতে সময় লাগে, কিন্তু একটা ফাইটার বিমান নিয়ে তিনি কয়েকটা চক্করও তো দিতে পারতেন। যাই হোক, সেসব কথা না বলি, কিন্তু এ কথাটা বলবো আমি, এই ব্যক্তিটি তিনি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে সেই খুনিদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন, যেটা রেডিওতে এবং সেই টেলিভিশনে সেটা প্রচারিত ব্যবস্থা হয়েছে। তারপরে কি তিনি রাষ্ট্রদূত হয়েছেন, জিয়াউর রহমানের সময় রাষ্ট্রদূত ছিলেন লম্বা সময় ধরে, তারপর এরশাদের সময় তিনি আবার মন্ত্রী হয়েছেন। এবং এই যে মানুষটি, তিনি সেগুলো করুন, এই ধরনের বিচ্যুতি শুধু এ কে খন্দকার কেন, আমরা প্রথিতযশা রাজনীতিবিদদের মধ্যেও দেখেছি। তো কিন্তু কথা হচ্ছে যে সেই সব সুবিধাবাদিতা নিয়ে যদি তিনি সন্তুষ্ট থাকতেন, জীবনের শেষ প্রান্তে এসছেন, তাতেও আমরা খুব বেশি কিছু তার দোষারোপ করতাম না, কারণ এই ধরনের আমাদের যে সুশীলদের মধ্যে এ ধরনের মানুষদের আমরা দেখেছি। কিন্তু তার ইচ্ছা হলো কেন যে ইতিহাস রচনা, শুধু ইতিহাস রচনা তো নয়, তিনি সেখানে কিন্তু পরিষ্কারভাবে নির্দেশও করছেন এবং নতুন প্রজন্মকে বলছেন তাদের সঠিক ইতিহাসটি জানতে হবে। নির্মোহ দৃষ্টিতে তিনি ইতিহাস রচনা করছেন এবং সেই নির্মোহ দৃষ্টির ইতিহাস কি সেটা তো আমরা দেখলাম। সুতরাং আমাদের এত যে তিনি খুব ভালো মানুষ, আমাকে আমাদের একজন শ্রদ্ধেয় শিক্ষক বলছিলেন প্রফেসর অজয় রায়, যে এ কে খন্দকার সাহেব তো আসলে কথা বলেন কি শান্ত সুন্দর ঠান্ডা মেজাজের লোক। আমি বললাম যে স্যার, এই ঠান্ডা মেজাজের লোকটি যে আজকে এই পুস্তকটি রচনা করে বিভ্রান্ত করা শুধু নয়, একটা মিথ্যা ইতিহাস তুলে ধরছেন, তাতে করে তো তাকে আর খুব শান্ত ভদ্র মানুষ বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে তিনি নিশ্চয়ই কোনো মহল দ্বারা প্ররোচিত হয়েছেন এবং হয়তো শেষ জীবনের শেষ প্রান্তে এসেও তার সেই যে আগের যে বিচ্যুতিগুলো, আগের যে সুবিধাবাদ, সেই সুবিধাবাদের বাইরে তিনি আর যেতে পারছেন।
এ প্রসঙ্গে স্যার আমি আরেকটি বিষয়ে ডক্টর জুনায়েদের দৃষ্টি আকর্ষণ করব, এবং আমরা আসলে এই পর্যায়ের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমি ডক্টর জুনায়েদের বক্তব্যটি নিয়েই আমরা একটি বিরতিতে যাব। সেটি হচ্ছে যে আমরা দেখেছি যে একসময় বামপন্থী সংগঠনগুলো মুক্তিযুদ্ধের চেতনার ব্যাপারে অত্যন্ত সংবেদনশীল ছিলেন, বামপন্থী নেতৃবৃন্দ ছিলেন, কিন্তু ইদানিং সময় আমরা দেখতে পাই যে পার্টিকুলারলি আমরা যদি সিপিবি এবং ওয়ার্কার্স পার্টির একটি অংশ বা বাসদকে আমরা যদি দেখি যে তারা কিন্তু একটি দূরত্ব বজায় রেখে চলেছেন। হ্যাঁ, এবং এই যে ইতিহাসের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ইতিহাস বিকৃতির ক্ষেত্রে তাদের তেমন জোরালো বক্তব্য আমরা শুনতে পাচ্ছি না। এ বিষয়ে ডক্টর জুনায়েদ আপনি কি মনে করেন?
এ বিষয়ে আমি যেটা মনে করি যে আমার কাছে নিজের কাছে স্পষ্ট না যে কেন তারা ইতিহাস বিকৃতির ব্যাপারে আরো জোরালোভাবে উদ্যোগ নিচ্ছে না, কারণ বামপন্থী দল হিসেবে, প্রগতিশীল দল হিসেবে তাদের কাছ থেকে আরো জোরালো বক্তব্য আমরা আশা করি। কিন্তু এটা হয়তো মোটামুটি আমাদের কাছে স্পষ্ট যে আরো জোরালো ভূমিকা আমরা দেখতে পাওয়া উচিত ছিল বামপন্থীদের কাছ থেকে। এখন এটা বলা মুশকিল, কারণ ৭১ সালের পর আমরা বামপন্থীদের ভূমিকা দেখেছি। ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় বামপন্থীরা অবশ্যই সমর্থন করেছেন কেউ কেউ, আবার চীনপন্থী যারা ছিলেন, চীনপন্থী বাম যারা ছিলেন তাদের কাছ থেকে হয়তো সমর্থন পাইনি আমরা। যেমন ভারতের নকশালপন্থী যারা মজুমদার, তিনি যেমন বাংলাদেশ মুক্তিযুদ্ধকে সমর্থন দেননি, তার অনুসারী যারা ছিলেন তারা সমর্থন দেয়নি, কিন্তু অন্যদিকে অনেকে সমর্থন দিয়েছে। তো এখন ঠিক আরো প্রগতিশীল ভূমিকা তাদের কাছ থেকে আমরা আশা অবশ্যই করি, কিন্তু এটা স্পষ্ট না যে কেন তাদের কাছ থেকে আরো এই দিক দিয়ে আরো জোরালো অবস্থান আমরা দেখতে পাচ্ছি না। এই ব্যাপারটি স্পষ্ট এবং এই ব্যাপারে মন্তব্য করা কঠিন।
আমরা এ বিষয় নিয়ে আরো আলোচনা করব এবং আমাদের পরবর্তী রাউন্ডে আমরা এই ইতিহাস বিকৃতি থেকে উত্তরণের কি কি উপায় হতে পারে সেগুলো নিয়ে আমরা আমাদের আলোচকদ্বয়ের কাছ থেকে জানতে চাইব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা সাথেই থাকুন, আমরা ফিরছি ছোট্ট একটি বিরতির পরে। ধন্যবাদ।